কেমন আছেন সবাই? আশা করি ONPASSIVE সকল ফাউন্ডার্স ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আমি ফয়সাল রহমান আপনাদের মাঝে ONPASSIVE খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনি যদি একজন ফাউন্ডার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হয়, সেখানে অ্যাশ মুফারে স্যার উপস্থিত ছিলেন এবং ফাউন্ডারদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছেন। আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক ইনফরমেশন জানতে পারবেন। কারণ গতকালকে যে মিটিংটা হয়েছিল সেখানে অ্যাশ মুফারে স্যার ফাউন্ডারদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করেছে। চলুন মূল আপডেটে চলে যাই। অ্যাশ স্যার বলেছেন, আমরা খুবই দ্রুত মার্কেটে আসতে চেয়েছিলাম কিন্তু আমরা আসতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। তাছাড়াও অ্যাশ স্যার বলেছেন যে আমাদের এই মুহূর্তে অনেক উন্নতি হয়েছে, মানে ONPASSIVE আগে যেরকম ছিল তার থেকে অনেক উন্নতি হয়েছে। অ্যাশ স্যার বলেছেন, এই মুহূর্তে আমার কাছে এমন কিছু নিউজ রয়েছে যেটা খুবই আশ্চর্যজনক, যেটা আপনারা জানলে আপনারা অবাক হবেন এবং আপনারা অনেক খুশি হয়ে যাবেন। অ্যাশ স্যার বলেছেন, এই অনলাইন জগতে অ্যাশ স্যারের তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। অ্যাশ স্যার বলেছেন, আমরা এখন মার্কেটে যেতে প্রস্তুত, আমরা শীর্ষে যাচ্ছি এবং আমরা এটি ঘটাবো এবং আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে, আমরা এটা করতে পেরেছি। অ্যাশ স্যার খুবই কনফিডেন্সের সঙ্গে বলেছেন যে আমরা এটা করতে পেরেছি, মানে আমাদের যে উদ্দেশ্যটা ছিল যে আমরা ONPASSIVE মাধ্যমে আমাদের বেকারত্ব দূর করব, তাছাড়াও total internet solution, total business solution তৈরি করব, অ্যাশ স্যার কিন্তু এটা অলরেডি তৈরি করে ফেলেছে। অ্যাশ স্যার বলেছে, আজ থেকে আমরা বলতে পারি যে আমরা আবার শুরু করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি এবং পুনরায় শক্তি ফিরে পেয়েছি। তাছাড়াও অ্যাশ স্যার বলেছেন, আমরা এখন নিখুঁত অবস্থানে রয়েছি, মানে ONPASSIVE প্রচুর সমস্যা ছিল, সেই সমস্যাগুলো কাটিয়ে এখন আমরা নিখুঁত অবস্থানে রয়েছি। তাছাড়াও অ্যাশ স্যার নিশ্চিত করেছেন যে আমাদের যে ব্যবসাটি সেটা পূর্ণ উদ্ধার করা হয়েছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের পেমেন্ট সিস্টেম নিয়ে অনেক সমস্যায় পড়েছিল অ্যাশ স্যার। তাছাড়াও আমাদের কোম্পানির কিছু এমপ্লয় রয়েছে তারা কিন্তু দুর্নীতি করেছিল। তাছাড়াও বিভিন্ন কারণে আমাদের কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। তাছাড়াও অ্যাশ স্যার যা টার্গেট নিয়েছিল তার থেকেও অনেক বেশি সময় লেগে গিয়েছে। অ্যাশ স্যার বলেছেন যে আমরা যে পরিস্থিতিতে এসেছি তা বিশ্বাস করা কঠিন, মানে অ্যাশ স্যার এমন কিছু পরিস্থিতির মোকাবেলা করেছে যেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। কিছু মানুষ চেয়েছিল ONPASSIVE ধ্বংস হয়ে যাক, ONPASSIVE যেন কোনো অস্তিত্ব না থাকে এবং তাদের ব্যক্তিগত স্বার্থ যেন হাসিল হয়, কিন্তু অ্যাশ স্যার খুবই দক্ষতার সঙ্গে সে বিষয়টা পরিচালনা করেছেন এবং সব তথ্য পুনরুদ্ধার করেছেন এবং কোম্পানিটি দ্বিতীয় ফেজ পরিচালনা করার জন্য যে কাজগুলো করার প্রয়োজন সেগুলো করে অলরেডি প্রস্তুত হয়ে গিয়েছে। তাছাড়াও অ্যাশ স্যার ওইএস এর বিষয়ে যা বলেছেন, তিনি বলেছেন আমাদের যে ইকোসিস্টেম সেই ইকোসিস্টেম কয়েকদিনের ভিতরেই লগ ইন করতে পারবো। আসলেই যে কয়দিন সেটা কিন্তু এখন নিশ্চিত করে বলে নাই, কারণ কোনো কিছু যখন অ্যাশ স্যার নিশ্চিত করে বলে তখন মার্কেটে একটা হ্যাসেল তৈরি হয় এবং একটি বিভ্রান্তি তৈরি হয়। সে কারণে এখনও অ্যাশ স্যার কোনো নির্দিষ্ট সময় দেয়নি, কিন্তু তিনি বলেছেন যত দ্রুত সম্ভব আমাদের ইকোসিস্টেম ফিরে আসবে এবং আমরা সেখানে লগ ইন করতে পারবো এবং আমাদের যে টিম রয়েছে সেই টিম দেখতে পারবো। তাছাড়াও আমাদের যে ব্যালেন্স, তাছাড়াও আমাদের যে অন্য যে ইনফরমেশনগুলো সেগুলো আমাদের ইকোসিস্টেমের ভিতরে আমরা দেখতে পারবো। তাছাড়াও অ্যাশ স্যার বলেছেন আমাদের যে পূর্ণতা, সেই পূর্ণতার খুবই কাছাকাছি রয়েছি আমরা। অ্যাশ স্যার বলেছেন যে তিনি সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী পর্যায়ে যেতে কতদিন সময় লাগবে এবং আমাদের তিনি পরবর্তীতে জানাবে। অ্যাশ স্যারের কাছে আরও অনেক বিষয়ে আপডেট রয়েছে, কিন্তু তিনি বলেছেন এই মুহূর্তে আমি এই আপডেটগুলো শেয়ার করছি না, পরবর্তীতে আপনাদের কাছে আমি এই বিষয়গুলো শেয়ার করব এবং বিস্তারিত আলোচনা করব, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। অ্যাশ স্যার নিশ্চিতভাবে বলেছেন আমরা ফিরে আসছি এবং আপনি প্রস্তুত থাকুন। আপনার যে জিমেইল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখুন, যাতে করে যখনই ইকোসিস্টেম আসবে তখন আপনি লগ ইন করে দেখতে পারেন। অ্যাশ স্যার বলেছেন উত্তেজনাপূর্ণ ইনফরমেশন শেয়ার করতে তার খুবই ভালো লাগে, কিন্তু কিছু সমস্যার কারণে সকল আপডেটগুলো তিনি শেয়ার করতে পারে না। কিন্তু আপনি নিশ্চিত থাকেন ONPASSIVE সঠিক পথে যাচ্ছে, সঠিক দিকেই যাচ্ছে। তিনি আরও বলেছেন যে বিগত কয়েক মাস ONPASSIVE খুবই খারাপ অবস্থা ছিল এবং ONPASSIVE অন্যদিকে চলে যাচ্ছিল, কিন্তু অ্যাশ স্যার বুঝতে পারে এবং ONPASSIVEকে সঠিক পথে নিয়ে আসার জন্য দিনরাত কাজ করেছেন। তাছাড়াও নতুন কিছু এমপ্লয় যুক্ত করা হয়েছে, অনেককে আবার ছাঁটাই করা হয়েছে, অনেক কিছুই করা হচ্ছে, কিন্তু আমাদেরকে সঠিকভাবে জানানো হচ্ছে না। কারণ এর আগে যতবারই সঠিক ইনফরমেশন শেয়ার করা হয়েছিল অ্যাশ স্যার বিভ্রান্তিতে পড়েছিল এবং সমস্যায় পড়েছিল। অ্যাশ স্যারের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমাদের পরবর্তী যে ধাপগুলো সে বিষয়ে আপনি কিছু বলেন। সেক্ষেত্রে অ্যাশ স্যার বলেছেন যে আমাদের কাছে একটি প্ল্যান রয়েছে, আমাদের কাছে একটি স্প্রেডশিট আছে, সেখানে আমাদের সমস্ত রুটিন রয়েছে, আমরা পর্যায়ক্রমে সেই প্ল্যান অনুযায়ী এগিয়ে যাব এবং পরবর্তীতে আমাদেরকে জানানো হবে যে আমাদের কি করতে হবে। অ্যাশ স্যার খুবই দক্ষতার সঙ্গে এখন পরিচালনা করছে। সেক্ষেত্রে অ্যাশ স্যার আমাদের নিশ্চিত করেছেন যে আপনারা টেনশন করবেন না, আপনারা ধৈর্যের সাথে লেগে থাকুন, যে কোনো সময়ই আমাদের যে ইকোসিস্টেম সেই ইকোসিস্টেম চলে আসবে এবং আমাদের যে পরবর্তী ফেজ সেটা শুরু হবে। পরবর্তী ফেজ বলতে আমাদের কেওয়াইসি সিস্টেম আসবে, কেওয়াইসি করতে হবে। দেন আমাদের যে নতুন নতুন কিছু প্রোডাক্ট রেডি হয়ে গিয়েছে সেই প্রোডাক্টগুলো আমাদের ইকোসিস্টেমের ভিতরে আসবে। তাছাড়াও যারা উইথড্র দিয়েছে সেই উইথড্রোর বিষয়টা ক্লিয়ার করা হবে। তাছাড়াও যারা সাবস্ক্রিপশন ফি দিয়েছে তাদেরকে ট্রাফিক দেওয়া হবে। যখন একবার এই দ্বিতীয় ফেজ শুরু হবে তখন কিন্তু কোম্পানি রানিং হয়ে যাবে।
তখন পর্যায়ক্রমে সামনের দিকে এগিয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে। অ্যাশ স্যার বলেছেন, আমরা যে জাহাজে ছিলাম সেই জাহাজটি কিন্তু খারাপ জগতের জন্য রওনা দিয়েছিল, কিন্তু অ্যাশ স্যার সেটা বুঝতে পেরেছিল এবং সেখান থেকে কামব্যাক করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত খুশির ব্যাপার যে আমরা এরকম একটা লিডার পেয়েছি, অ্যাশ স্যারের মতো একটি সিও পেয়েছি। অ্যাশ স্যার আপডেটে আরও বলেছেন যে আমরা এই অনপ্যাসিভে অনেক মানুষকে আকর্ষণ করতে চাই। বিষয়টা হলো যে যখনই আমাদের কোম্পানিটি পুনরায় আবার লঞ্চ করা হবে তখন খুবই ভালোভাবে মার্কেটিং করা হবে এবং অনেক মানুষকে আকর্ষণ করা হবে, মানে আমাদের বিজনেসে যেন তারা যুক্ত হয়, আমাদের পেইড প্রোডাক্ট যেন ক্রয় করে, তাছাড়াও যেন ফ্রিতে মানুষ আমাদের কোম্পানিতে এসে কাজ করে। এই বিষয়ে কিন্তু অ্যাশ স্যার বলেছেন যে অনেক মানুষকে আকর্ষণ করা হবে এবং অ্যাশ স্যার এটুকু নিশ্চিত করে বলেছেন যে আমরা খুবই শীঘ্রই কোম্পানিটি আবার পুনরায় চালু করব। ক্রিস জনসন স্যার বলেছেন, প্রিয় প্রতিষ্ঠাতাগণ, আপনার অ্যাকাউন্টের খুবই কাছাকাছি থাকুন এবং প্রস্তুত থাকুন, যে কোনো সময় আমাদের ইকোসিস্টেম আসবে, যেন আপনি খুবই দ্রুত ইকোসিস্টেম অ্যাকাউন্টটি লগ ইন করতে পারেন এবং পরবর্তী পর্যায়ে যাওয়ার জন্য আপনি প্রস্তুত থাকুন। এর আগে যা ঘটেছে অনপ্যাসিভের সঙ্গে আমরা যারা ফাউন্ডার হয়েছি সেগুলো ভুলে আমরা নতুন স্বপ্ন দেখি এবং নতুনভাবে শুরু করার মন মানসিকতা তৈরি করি। কারণ অ্যাশ স্যারও বলেছেন যে এর আগে যা ঘটেছে সেগুলো বাদ দিয়ে নতুনভাবে আপনারা চিন্তা ভাবনা করুন এবং নতুনভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। কারণ আমাদের অনেক সমস্যা হয়েছিল, সব সমস্যা এখন শেষ, আমরা এখন পুরোপুরিভাবে প্রস্তুত মার্কেটে আসার জন্য। এজন্য যারা নেগেটিভ রয়েছেন তারা পজিটিভ হয়ে যান, কারণ এখানে নেগেটিভ হয়ে কোনোই লাভ নেই। কারণ অনপ্যাসিভে আমরা যা ইনভেস্ট করেছি তা দিয়ে কোনো ব্যবসা পরিচালনা করা যায় না, কিন্তু অ্যাশ মুফারে স্যার আমাদের যে স্বপ্ন দেখিয়েছেন, onpassive আমাদের যে অপরচুনিটি দিয়েছে সেটা কিন্তু অবিশ্বাস্য। কারণ এত কম টাকায় কোনো কোম্পানির ফাউন্ডারশিপ কিন্তু নেওয়া যায় না এবং লাইফ টাইম ইনকাম করার কোনো সুযোগ কোনো কোম্পানি দেয় না। আমরা কিন্তু অনপ্যাসিভের মাধ্যমে লাইফ টাইম ইনকাম করতে পারবো এবং আরও অনেক মানুষকে ইনকাম করার সুযোগ করে দিতে পারবো। তা সকলেই অনপ্যাসিভের সাথে লেগে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। যখনই কোনো ইম্পর্ট্যান্ট আপডেট আসবে আমি চেষ্টা করব আপনাদেরকে শেয়ার করার জন্য। গত ভিডিওতে কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন, আমাকে বলেছিলেন যে ভাই নিয়মিত আপডেট দিবেন। আবুল কাশিম ভাই বলেছেন আমাদের দাবি মানতে হবে, সব সময় আপনার আসতে হবে। ইনশাল্লাহ ভাই আমি সবসময় চেষ্টা করব যেন নিয়মিত আপডেট দিতে পারি, তা আমার জন্য দোয়া করবেন। তাছাড়াও ভারত থেকে রামজীবন ভাই বলেছেন I love OnPassive, Joy OnPassive, I love Mister Ash Mufareh sir, yes. Bharat থেকেও অনেকেই আমার ভিডিও দেখে, অনেকেই আমাকে সাপোর্ট দিয়ে থাকে। আরিফ আদনান ভাই বলেছেন আসসালামু আলাইকুম ভাই, আপনি সাত মাস পর আপডেট দিলেন, ভাবছিলাম onpassive স্ক্যাম করবে, কিন্তু এতদিন পর আপনার ভিডিও এবং ASH স্যারের বক্তব্য শুনে আবার আশ্বাস ফিরে পাচ্ছি। আশা করি ONPASSIVE এক দুই বছরের মধ্যে মাঠে ভালোভাবে রান করতে পারবে। জি ভাই, সাত মাস আসলে আপডেট দিতে পারে নাই, এজন্য অত্যন্ত দুঃখিত আমি, কারণ আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, তাছাড়াও অন্য অন্য কাজ রয়েছে। তাছাড়াও ONPASSIVE কোনো ভালো আপডেট ছিল না, সে কারণেই আপডেটগুলো দিচ্ছিলাম না, কিন্তু এখন থেকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। আমান ভাই বলেছেন অসংখ্য ধন্যবাদ ভাই ভালো মেসেজগুলি দেওয়ার জন্য। তাছাড়াও আতাউর রহমান ভাই বলেছেন ফয়সাল ভাই আপনি এতদিন কোথায় ছিলেন, এতদিন কেন আপডেট দেননি, খুব মিস করছি আপনার আপডেট। তাছাড়াও রফিকুল ভাই বলেছেন ভাই আপনার আপডেটগুলি শুনি অনেক ভালো লাগে। আপনাদের মন্তব্যগুলি কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আবার কয়েকজনের নাম আমি বলবো। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই আমাকে সাপোর্ট করছেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো দিতে ভালো লাগে, কারণ এই ভিডিওগুলো তৈরি করতে সময়ের প্রয়োজন। তাছাড়াও ONPASSIVE যে আপডেটগুলো সেগুলো আপনাদের জানারও প্রয়োজন, কারণ আপনাদের এখানে ফাউন্ডারশিপ রয়েছে, আপনারা এখানে কিছু করতে চান, সেক্ষেত্রে আমিও চেষ্টা করব যেন নিয়মিত আপডেট দিতে পারি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।